আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম, শুভ সন্ধ্যার। তো মূলত টিআইজি ওয়েল্ডিং বিষয় নিয়ে আমি অনেকবার ভিডিও দিয়েছি, কারণ টিআইজি ওয়েল্ডিংটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে এটাতে বাবরি হয় না, আর এমএস আর টিআইজি এসএস মারার জন্য খুব পপুলার। তো এটা একটা রোলার তৈরি করা হচ্ছে, রোলারটাতে মূলত দুই পাশে ফ্লান্স লাগানো হচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা বেয়ারিং সাইজ করেছি রাফ, কিন্তু তারপরে পুরোটাই করা হবে ফাইনালি। তো এটা মূলত দুই পাশে ফ্লান্সগুলো ফিস জয়েন করা হচ্ছে। তো এটা প্রথমে রুট পাস মারতেছে, রুট পাস মারার পর হুড পাস মারা হবে। আর মূলত এই ওয়েল্ডিংটা তেমন এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ না, কারণ যেহেতু এটা ঘুরিয়ে ঘুরিয়ে ওয়েল্ডিং করা হচ্ছে, কারণ টিআইজি ওয়েল্ডিং এমনিতেই সৌন্দর্য, আর বিশেষ করে টিআইজি এমআইজি এই দুটো ওয়েল্ডিং মূলত একটু বেশি সৌন্দর্য, কারণ এর বাবরি হয়ে থাকে না, ওয়ার্ক যেটা বলা হয়, তো এটা হয়ে থাকে না। আর মূলত যারা ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, তো অবশ্যই সেখানে সমস্ত টিপসগুলো দেওয়া আছে। আর বিশেষ করে ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আমাদের প্লেলিস্টে ঘুরুন, কারণ প্লেলিস্টে আমাদের অনেক ধরনের ভিডিও দেওয়া আছে কাজের শিক্ষণীয় বিষয়, আর আমাদের কারিগরি আদারওয়াইজ বিষয় নিয়ে আমরা পপুলারলি মানে সবসময় ভিডিও ছাড়ার চেষ্টা করি প্রতিনিয়ত, কিছু টেকনিক টিপস এগুলো দেওয়ার জন্য। মূলত কাজের হিসাব আমাদের ইউটিউব চ্যানেল ছাড়া ফেসবুকে পাবেন না। আর সবার জন্য শুভকামনা রইল, অবশ্যই সবসময় থাকে। এগুলো টিআইজি ফিলার রড, যেগুলোকে আমরা ফিলার ওয়্যার বলি বা ফিলার রড বলি। তো মূলত টিআইজির গঠিত টানিস্টিক ইনার গ্যাস দিয়েই কিন্তু টিআইজি বলা হয়। আর জিতে যেটা জি টি এ ডাব্লু, এইটা নিয়েও কিন্তু টিআইজির গঠিত করা হয়েছে। তো জিটিএ ডাব্লুর অর্থাৎ আর টিআইজির অর্থাৎ দুটোই কিন্তু সেম, ঠিক আছে। টিআইজি আমাদের গ্যাস আর ইনার আর আপনার টানিস্টিককে বলা হয়, আর জিটিএ ডাব্লুতেও কিন্তু টিআইজি মানে ওয়েল্ডিংয়ের গঠিত করা হয়েছে। তো এটা বোঝাতে গেলে আপনাদেরকে একটু সময় নিতে হবে। আর এই বিষয় নিয়ে কিন্তু আমাদের অলরেডি ভিডিও আছে, জিটিএ ডাব্লু কি বলা হয় আর টিআইজি এই দুটার বিষয় নিয়ে কেন দুটাকে আলাদা করেছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলোতে এনজয় করুন, আর শিক্ষণীয় ভিডিও যদি চাওয়ার হয় বা পাওয়ার হয় অবশ্যই নক করবেন। আর সবাই দেখতে পাচ্ছেন ওয়েল্ডিংটা কত সুন্দর হয়েছে। এটাতে আবার রুট পাস মারা হয়েছে, এটাতে হুড পাস মারা হবে। হুড পাস মারলেই আরও মানে পপুলার হবে, কারণ এটা সমান করতে হবে। আর দেখতে পাচ্ছেন ওয়েল্ডিংটা যে ওয়েল্ডার করতেছে, তো অবশ্যই অবশ্যই ওয়েল্ডিংটা কেমন হয়েছে জানাবেন। তো সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে কাজ করার চেষ্টা করবেন। সবার জন্য সবসময় ভালোবাসা থাকবে, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আমার কর্ম নিয়ে ভালো থাকি, আর আল্লাহ যেন আমার বালা মুসিবত না দেয়। তো সবার জন্য শুভকামনা, ভালোবাসা রইল।